টানা বৃষ্টি ও ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে শেরপুরের নালিতাবাড়ী, ঝিনাইগাতী ও শ্রীবরদী উপজেলার শত শত গ্রাম প্লাবিত হয়েছে। নালিতাবাড়ী ও ঝিনাইগাতী উপজেলা সদরের পানি কিছুটা কমে গেলেও নিম্নাঞ্চলের অন্তত দেড়শো গ্রাম প্লাবিত হয়েছে। এতে ক্ষতিগ্রস্ত হয়েছেন স্থানীয় কৃষকরা। এদিকে পাহাড়ি ঢলে নলিতাবাড়িতে বৃদ্ধ ও নারীসহ তিনজনের মৃত্যুর খবর পাওয়া গেছে।
প্রতিবারই ঢল আসে, ঢল আসার পরে এই বাঁধটা ভেঙে যায়। ভেঙে যাওয়ার পরে পুনরায় আবার নির্মাণ করা হয়, কিন্তু নির্মাণ করলেও এই রাস্তা টিকে থাকে না। যেকাল ভালো শক্ত এবং সঠিকভাবে বেড়ি বাঁধ দেওয়া হয় তাহলে আমার মনে হয় যে আমাদের এই রাস্তাটা থাকবে এবং আমাদের সাথে যে কৃষক আছে এই কৃষকে বাঁচবে।
প্রতি বছরই পানি আসলে ভেঙে যায়। গত বছর এখানে অনেক, এইখানেও ভাঙছিল, ওই জায়গা দিয়ে ওই জায়গা দিয়েও ভাঙছিল, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। অনেক ব্যবসায়ীরা যে প্রতি বছরই বাজারে পানি উঠে অনেক ক্ষতি হয়, মাছের ঘের নষ্ট হয়।
ঝিনাইগাতী ও নালিতাবাড়ীর মহারশি ও ভোগাই নদীর অন্তত দশ জায়গায় বাঁধ ভেঙে ও পাড় উপচে প্লাবিত গ্রামের বিভিন্ন রাস্তাঘাট ও আবাদ তলিয়ে গেছে। জেলার অন্তত বিশ হাজার হেক্টর আমন আবাদ এবং এক হাজার হেক্টর সবজির আবাদ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গেছে। এতে অন্তত ষাট হাজারের অধিক কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছেন। এদিকে আমন আবাদ ও মাছের ঘের ভেসে যাওয়ায় দিশেহারা হয়ে পড়েছেন কৃষকরা।
আমার আনের এক সপ্তাহ আগে আমি লেয়ার বাচ্চা তুলছিলাম আড়াই হাজার, বন্যায় নষ্ট হয়ে গেছে। এবং এবং আমার বাড়িতে পানি, আমার পাঁচ একর জমি নষ্ট হয়ে গেছে সব। এখন রাস্তাঘাট তো তলাতল হয়ে আছে, বাড়িতে এখনও পানি।
ক্ষতি যা হয়েছে এটা বলা বাহুল্য। আমার দুই কুড়ি জমি এখনো পানির নিচে।
শেরপুরের কৃষি বিভাগ বলছে, পাহাড়ি ঢলে তিন উপজেলার অন্তত আঠারো হাজার হেক্টর আমন ধানের আবাদ নষ্ট হয়েছে। ক্ষয়ক্ষতি কম বেশি নির্ভর করবে পানি নেমে যাওয়ার পর।
গত তিন এবং চার তারিখের যে আমাদের প্রবল বৃষ্টিপাত এবং সেই বৃষ্টিপাতের কারণে পাহাড়ি ঢলে আমাদের শেরপুর জেলায় প্রায় আঠারো হাজার হেক্টরের মতো জমি বন্যা আক্রান্ত হয়েছে। এই পরিমাণটি বাড়া কমা নির্ভর করছে আসলে কত দ্রুত আমাদের এই পানি নেমে যাবে এবং সেটি পরে আমরা আসলে মূলত অ্যাসেসমেন্ট করতে পারবো যে আমাদের ক্ষয়ক্ষতি কি হয়েছে। কারণ পানি যদি খুব দ্রুত নেমে যায় তাহলে আমাদের যে ফসলগুলো আক্রান্ত হয়েছে, বিশেষ করে রূপা আমনের জমি, সেটি হয়তো রিকভার করবে। তো আমরা চূড়ান্ত ক্ষয়ক্ষতি নিরূপণ করতে পারবো এই বৃষ্টি কমা এবং পানি নেমে যাওয়ার পরে।
জেলা প্রশাসন বলছে, বন্যা কবলিতদের মাঝে ত্রাণ বিতরণ কার্যক্রম চলছে আর আটকে পড়াদের উদ্ধারে কাজ করছে সেনাবাহিনী, ফায়ার সার্ভিস সহ বিভিন্ন সংস্থা।
রাতেই নালিতাবাড়িতে সাতশো পঞ্চাশ প্যাকেট বিলি করা হয়েছে। আর আমরা রাতের বেলায় ঝিনাইগাতী এবং নালিতাবাড়িতে এক হাজার প্যাকেট পৌঁছে দিচ্ছি ট্রাকের মাধ্যমে। এখনো সকালেও আবার যাচ্ছে, আমাদের আরো পাঁচ হাজার প্যাকেট তৈরি করতেছে বেসিক এলাকায় কাজ চলছে।
বন্যা দুর্গতদের আশ্রয় নেওয়ার জন্য ইতিমধ্যে ঝিনাইগাতী ও নালিতাবাড়ী উপজেলার সব শিক্ষা প্রতিষ্ঠানকে আশ্রয়কেন্দ্র হিসেবে ঘোষণা করেছে প্রশাসন।